হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে ঢাকা একটি পারিবারিক অনুষ্ঠানে যোগদান করতে আমার পরিবার নিয়ে যাচ্ছি সিলেট শহরে। যেহেতু সিলেট যাচ্ছি, একটি ব্লগ করলে মন্দ হয় না। রথ দেখা আর কলা বেচা একসাথে হয়ে গেল আর কি। আজ আমরা ভ্রমণ করব ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে সিলেট বিভাগীয় রেল স্টেশন পর্যন্ত। ভিডিওর শুরুতে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ব্লগের একদম শুরুতে ট্রেনের আগমন না দেখাতে পারার জন্য। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হওয়ার কারণে আমরা প্রায় ট্রেনটি মিস করতে বসেছিলাম। সে গল্প ভিডিওর মাঝে অবশ্যই বলবো। আজ আমরা ভ্রমণ করছি আন্তনগর জয়ন্তিকা এক্সপ্রেসে। এই ট্রেনটি সপ্তাহে 6 দিন ঢাকা সিলেট রুটে চলাচল করে। ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে সকাল 11টা 15 মিনিটে ছেড়ে ট্রেনটি মোট 13টি স্টেশনে থেমে সন্ধ্যা 7 ঘটিকায় সিলেট বিভাগীয় রেল স্টেশনে পৌঁছে। ট্রেনের ভাড়ার তালিকা: শোভন চেয়ার 395 টাকা, স্নিগ্ধা 719 টাকা, এসি সিট 863 টাকা।
অবশেষে আমরা সিনেমার গল্পকে হার মানিয়ে ট্রেন ছাড়ার মাত্র 30 সেকেন্ড আগে স্টেশনে পৌঁছলাম। আমাদের ট্রেন এখন সিলেটের উদ্দেশ্যে রওনা দিল। সো খুব ভালো লাগতেছে, অনেক টেনশনে ছিলাম। নিহাল, তোমার কেমন লাগতেছে বাবা?
খুব ভালো, জীবনে প্রথমবার ট্রেন জার্নি।
ওকে, আশা করতেছি তোমার প্রথম ট্রেন জার্নি খুব আনন্দময় হবে। তো সবাইকে ধন্যবাদ। বাই দিয়ে দাও একটা।
বাই।
নরসিংদী রেল স্টেশনে আমাদের ট্রেনটি যখন থামলো, তখন দেখলাম প্ল্যাটফর্মে বাচ্চারা বৃষ্টিতে ভিজে খেলা করছে। আমার ছেলে সেই দৃশ্য দেখে খুব উপভোগ করছিল। আমি ফিরে যাচ্ছিলাম দুরন্ত শৈশবে। বৃষ্টিতে বন্ধুদের সাথে খেলা করা কিংবা বাবা মায়ের সাথে ট্রেন ভ্রমণ করার স্মৃতি আমার মনকে দোলা দিয়ে যাচ্ছিল। শায়েস্তাগঞ্জ থেকে যত সামনে যাওয়া যায়, সবুজের সমারোহ ততই বাড়তে থাকে। দুপাশের টিলার উপর চা বাগান, লাউয়াছড়া জাতীয় উদ্যান, মালনীছড়ার নয়নাভিরাম সবুজ আপনাকে মুগ্ধ করতে বাধ্য। চলুন না বাংলাদেশের সবচেয়ে বেশি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত রেল ট্র্যাকে আমার সাথে।
কিন্তু একটা ইয়ে আছে, মুভি আছে, সেটা হচ্ছে একটা ইংরেজি মুভি শুটিং হয়েছিল, হলিউড মুভি, হ্যাঁ, তার নাম ছিল হচ্ছে Around the World in 80 Days। মুভিটা দেখবো না তো। তারপরে হচ্ছে হুমায়ুন আহমেদের একটা ছবি শুটিং হয়েছিল। এখন আমরা যত সামনে যাব শুধু দেখবা খালি চা বাগান আর চা বাগান।
থেকে এই গাছের জন্য দেখা যাইতেছে।
হ্যাঁ, একটু পরে দেখা যাবে ক্লিয়ার। চা বাগানের মাঝখানে মাঝখানে ওরা গাছ লাগায় দেয়, ওই গাছগুলোও ফল দেয়। ধরো ওই যে লাগাই দিল, এই কমলা লেবু গাছ লাগাই দিল, তাহলে ওরা চাও পাইলো আবার লেবুও পাইলো। গাছ তো এই দেখো, এই যে কত সুন্দর লাগছে। হ্যাঁ, জীবনে ফার্স্ট আমরা ট্রেনের জন্য এরকম দৌড়াইলাম, এটাও ফার্স্ট।
এটা একটা মূল সিনেমার গল্পের মতো।
হ্যাঁ, সিনেমার গল্পের মতো হয়ে গেছে।
ফার্স্টে জার্নি কত কষ্ট করে আসলাম।
হ্যাঁ, আমি তো অলমোস্ট বাবা, অলমোস্ট আমি আশা ছেড়েই দিছিলাম, বুঝছো, যে আমাদেরকে ইভেন আমি হচ্ছে বিকল্প চিন্তা করতেছিলাম তখন, সেটা হচ্ছে আমরা হচ্ছে এসে উঠে যাব হায়দ্রাবাদ, তোমার বড় দাদার বাসায় উঠবো, ওখানে উঠে রেস্ট টেস্ট নিয়ে রাতের বাসে করে যাবো, বুঝছো, রাতে বাসের টিকিট কেটে বাসে করে যাবো। তা নামে অলরেডি আমার মাথা অনেক ভালো, ও আমার সবাই ছিল, আমরা ট্রেনটা করবো। হাই দিয়ে দাও। জীবনের প্রথম ট্রেন জার্নি তোমার কেমন লাগছে?
ভালোই, খারাপ লাগে
তাহলে তুমি কি কক্সবাজারের মতো একটা জার্নি আশা করছিলা নাকি?
না।
হ্যাঁ, ওরকম জার্নি আমি আর জীবনে চাই না, আর এরকম ট্রেন নিয়ে দৌড়াইতেও চাই না।
না।
আর কি একটা অবস্থা আজকে, মানে আর 15-20 সেকেন্ড সর্বোচ্চ।
সকাল 11টা 43 মিনিটে জয়ন্তিকা এক্সপ্রেস এয়ারপোর্ট রেল স্টেশনে প্রবেশ করে। সে সময়কে মাথায় রেখে আমি আমার পরিবারের সদস্যদের নিয়ে সকাল 8টা 15 মিনিটে বাসা থেকে বের হই। নবীনগর পর্যটন রেস্ট হাউসের সামনে এসে দেখি আবদুল্লাপুর যাওয়ার কোনো লেগুনা নেই। আমি সিদ্ধান্তহীনতায় পড়ে যাই। আমার ওয়াইফ অসুস্থ থাকায় সিএমবি চারাবাগ আশুলিয়া সড়ক ব্যবহারে আমি নিরুৎসাহিত ছিলাম। সিদ্ধান্ত নেই বাইপাইল জামগড়া আশুলিয়া সড়কই ব্যবহার করব। সেটি ছিল একটি ভুল সিদ্ধান্ত। বাইপাইল হয়ে আমি যখন টঙ্গাবাড়ি এসে পৌঁছাই তখন সকাল 10টা। আমার হাতে তখনও 1 ঘন্টা 40 মিনিট সময় আছে। টঙ্গাবাড়ি এসে ভয়াবহ যানজটের সম্মুখীন হই। সময় যেতে থাকে, আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ি।
সময় খুব দ্রুত চলে যাচ্ছিল। অবশেষে হেঁটেই আশুলিয়া যাওয়ার সিদ্ধান্ত নেই। সকাল 11টা 10 মিনিটে কর্দমাক্ত রাস্তায় খালি পায়ে লাগেজ মাথায় নিয়ে আমি আশুলিয়া বাজারে পৌঁছাই। সেখানে একটিমাত্র সিএনজি দাঁড়ানো ছিল। 500 টাকা ভাড়া ঠিক করে সিএনজি নিয়ে বিমানবন্দর রেল স্টেশনের দিকে রওনা হই। হাতে সময় একদমই ছিল না। আমার চাচাতো ভাই এবং ভাবি ততক্ষণে বিমানবন্দর রেল স্টেশনে পৌঁছে গিয়েছিলেন। 11টা 25-এ ভাইয়া সিএনজি ড্রাইভারকে ডিরেকশন দেন সুইচ গেট এসে সেক্টরের ভিতর দিয়ে জসিমউদ্দিন দিয়ে এসে ফ্লাইওভারে ওঠার জন্য। সকাল 11টা 30 আমাদের সিএনজি সুইচ গেট থেকে যখন সেক্টরের ভেতর ঢুকলো তখন সিএনজি ড্রাইভার আমাকে বললেন, ট্রেন আসতে কতক্ষণ লাগবে? আমি বললাম সর্বোচ্চ 13 মিনিট, 5 মিনিট থামবে, সব মিলে 17-18 মিনিট সময় হাতে আছে। ড্রাইভার বললেন ওর আগে স্টেশনে পৌঁছাবো, শক্ত করে ধরে বসেন। আম্মা দোয়া ইউনুস পড়ছেন, আমি একটা নেল বাইটিং ফিনিশের অপেক্ষায়। আমাদের সিএনজি ড্রাইভার সর্বোচ্চ গতি তুলে প্রাণপণে ছুটছেন। সামান্য ফাঁকা জায়গা পেলে সেখান দিয়ে গাড়ি ঢুকিয়ে দিচ্ছেন। 11টা 41-এ আমরা যখন জসিমউদ্দিন স্ট্যান্ডের কাছাকাছি তখন ভাইয়া ফোন দিলেন, বললেন, নিলয় তোমরা কোথায়? ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে, 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন কিছুক্ষণের মাঝে পৌঁছে যাবে। ফোন রাখতেই ড্রাইভার সাহেব জিজ্ঞাসা করলেন, ওর কতক্ষণ লাগবে আসতে? আমি বললাম ম্যাক্সিমাম 3 মিনিট টাইম পাবেন। সিএনজি ড্রাইভার বললেন, ওর আগে আমি স্টেশনে যাব। প্রথম ফ্লাইওভারে দুইটা ডিস্ট্রিক্ট কোচকে আমাদের ড্রাইভার ওটি দিল। আমি বসে তাকিয়ে আছি। দ্বিতীয় ফ্লাইওভার থেকে নেমে আমাদের সিএনজি যখন এপিবিএন হেডকোয়ার্টার পার হলো, আমি বাঁয়ে তাকিয়ে দেখি প্ল্যাটফর্মে কোনো ট্রেন নেই, অর্থাৎ ট্রেন এখনও আসেনি। ওইদিকে ভাইয়া ভাবিকে প্ল্যাটফর্মে রেখে স্টেশনের বাইরে। ভাইয়ার প্ল্যান ছিল ভাবি ব্যাগ নিয়ে কম্পার্টমেন্টে উঠবে, আর আমরা যেহেতু কাছাকাছি ট্রেন ছেড়ে দিলে ইমার্জেন্সি ব্রেক টান দিবে, জরিমানা হয় হবে। আমরা 11টা 42 মিনিটে 30 সেকেন্ড সময়ে স্টেশনে পৌঁছালাম। সিএনজির ডালা খুলে ছেলেকে ভাইয়ার কোলে দিয়ে আমার আম্মা আর ওয়াইফকে নামালাম। ব্যাগ বের করলাম, সিএনজির ভাড়া মিটিয়ে ব্যাগ নিয়ে বিমানবন্দর রেল স্টেশনের ভেতরে প্রবেশ করলাম এবং একটা ম্যাচ জয়ী সেলিব্রেশন করলাম। সব যাত্রী আমার দিকে তাকিয়ে আছে, কাদা মাখানো কালি পায়ে একটা ছেলে এমন করছে কেন? যাই হোক, জয়ন্তিকা অন টাইম আসলো আর আমরা ইন টাইম স্টেশনে পৌঁছলাম। এটাকে আপনারা ক্লোজ কল, ন্যারো এস্কেপ কিংবা একটি টি-20 ম্যাচের নেল বাইটিং ফিনিশ যা খুশি বলতে পারেন। তবে সকাল 11টায় আমি ট্রেন মিস করার শঙ্কায় ছিলাম।
রেলসেবা অ্যাপ থেকে আপনি এই ট্রেনের টিকিট কাটতে পারবেন। টিকিট কাটার পদ্ধতি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। আপনার এনআইডি কার্ড ও ফোন নম্বর দিয়ে রেলসেবা অ্যাপে একটি আইডি তৈরি করে নিন। যেদিনের টিকিট কাটবেন তার ঠিক 10 দিন আগে সকাল 8টায় অ্যাপে প্রবেশ করুন। যাত্রা শুরু ও শেষের স্টেশনের নাম সিলেক্ট করুন, তারিখ সিলেক্ট করুন, ট্রেন সার্চ দিন। ট্রেনের নাম ও শ্রেণী আগেই নির্ধারণ করে নিন। নির্ধারিত শ্রেণীতে প্রবেশ করুন। কোচ সিলেক্ট করুন, সিট নম্বর সিলেক্ট করুন।
এরা ওই যে রিল দেখ
আপনার ফোনে একটি ওটিপি আসবে, সেটি প্রবেশ করিয়ে অপেক্ষা করুন। কিছুটা সময় লাগবে, অ্যাপ থেকে বের হবেন না।
দাদা, ফোনটা যদি খালি করে না একদম নদীতে।
এরপর প্রসিড টু পেমেন্টে চলে যান। আপনার পছন্দ মতো অ্যাপ সিলেক্ট করুন। আমি বিকাশ দিয়ে করে থাকি। আপনার বিকাশ নম্বর ও পিন নম্বর দিলেই বিকাশ থেকে টাকা কেটে নিয়ে আপনাকে টিকিট মেইল করে দেওয়া হবে এবং আপনার মোবাইলে একটি SMS আসবে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
খুব ভালো আছি, আমাদের খুব আনন্দ হচ্ছে।
তারপর 1.5 ঘন্টা ট্রেন লেট, আপনাদের তারপর আনন্দ হচ্ছে?
হ্যাঁ, আনন্দ। আমরা খাচ্ছি, বলো। আমরা খাচ্ছি।
তোমরা খাও না? আন্তনগর পারাবত এক্সপ্রেস।
পারাবতে আপনার অতিরিক্ত কি জুতা এক্সট্রা ভাবে দিতে আছে, আছে কোন
বৃহস্পতিবার ছুটি।
একদম।
না তা ঠিক আছে।
মাঝখানেটা কি গেল? ওটা একটা গেল, খবরের খবর। উমর আগে একটা গেল, ওটা একটা গেল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রায় 1 ঘন্টা 15 মিনিট লেটে আমরা কুলাউড়া জংশনে এসে পৌঁছলাম। তো এখান থেকে আমাদের আরও প্রায় 1 ঘন্টা প্লাস সময় লাগবে সিলেট যেতে, 1 ঘন্টা 15 মিনিট বলতে পারি অলমোস্ট। তো সেক্ষেত্রে আমাদের প্রায় 1.5 ঘন্টা লেট হয়ে যাবে আর কি। তো যাই হোক, ওভারঅল জার্নিটা ভালোই ছিল। ট্রেনটা ধরার পর থেকে আর কি আমাদের ট্রেনটা ধরতে অনেক কষ্ট হয়েছে, ঠিক না? কীরকম কষ্ট হইলো আমাদের? আমাকে যে তোমরা লোডার বানায় দিলা, এই এত বড় একটা লাগেজ আমাকে মাথায় নেওয়াইলা। এই দেখেন ভিউয়ার্স, আমার হাতে পেইন হচ্ছে। তো যাই হোক, সুস্থভাবে সিলেট পৌঁছালেই শান্তি। নিহাল তার চাচুর কাছে আছে, সে মুখে হচ্ছে না, সে তার চাচুর সাথে বসে বসে বাদাম খাচ্ছে। আমি একটু ওইদিক যাবো, দেখি কি অবস্থা, নিহাল কি করে।
ও নিহাল, এই যে নিহাল।
এবং তাড়াতাড়ি কিন্তু আমার ঢুকে পড়ো।
আরে আব্বু, এখান থেকে আব্বু আর কই হারা যাবো বলো, কুলাউড়া থেকে? না, ওই যে রাত্রে ইয়ে আছে, এই রাত্রে তোমার 10টার সময়, 9:30টার সময় কাল নিয়ে আসবে, ওটাতে করে চলে যাব 11টা 11:30টার মধ্যে বাসায়। সমস্যা নাই, তুমি ভয় পেও না বাবা। হ্যাঁ, আব্বু উঠবো যেভাবে হোক, আসবো, যদি হারায়ও যায় এসে পড়বো, ঠিক আছে? আহারে, এই যে নিহালের চাচ্চু, হাই। আমরা আমাদের কাজিন সিফাতের আত্মহত্যা সেরেমনিতে যাচ্ছি। He has already committed suicide. ব্যবস্থা আছে আমাদের, তুমি টেনশন নিও না। হ্যাঁ, কিছু বলবা? কি খাচ্ছ তুমি? কি? আচ্ছা ঠিক আছে, চিপস খাও, ভিতরে যাও, চাচির কাছে যাও।
বাদ।
হ্যাঁ।
না বাবা, খুদা নাই, খুদা নাই, এমনি তোমার চাচুর লগে গফ করলাম।
সিগন্যাল ছিল অনেকগুলা, প্রচন্ড বৃষ্টি এবং অনেকগুলা ক্রসিং সিগন্যালের কারণে আমাদের ট্রেন লেট হয়ে গেছে আজকে। ব্যাপার না, ওভারঅল জার্নিটা ভালো ছিল। আমরা এখন মাঝগাঁও রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম ত্যাগ করতেছি। আন্তনগর জয়ন্তিকা এক্সপ্রেস 1 ঘন্টা লেটে সিলেট রেল স্টেশনের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে।
ঢাকা থেকে ছেড়ে আসা আন্তনগর জয়ন্তিকা এক্সপ্রেস প্রায় 1 ঘন্টা বিলম্বে কিছুক্ষণের মধ্যে সিলেট রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছেছে। পুরোটা ভ্রমণ ছিল খুবই আনন্দদায়ক, আমরা অনেক মজা করেছি, নিহাল অনেক মজা পেয়েছে। আর আমরা একটা মিরাকেল ঘটিয়ে অ্যাকচুয়ালি এই ট্রেনের যাত্রী হই আজকে। It was like a miracle. আমাদের এই ট্রেনে আজকে ভ্রমণ করার কথাই ছিল না, কারণ আমরা যেখানে ছিলাম ওখান থেকে এই ট্রেন পাওয়াটা দুঃসাধ্য ছিল। 1% chance, 99% fate. CNG driver ছিল, ওনার ভূমিকা ছিল অসাধারণ। উনি, আমি বলবো দুঃসাধ্য সাধন করেছেন উনি। তো যাই হোক, সম্পূর্ণ ভ্রমণটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। একটি সুবিশাল কার্ভ নিয়ে জয়ন্তিকা এক্সপ্রেস 1 ঘন্টা বিলম্বে সিলেট বিভাগীয় রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। আমরা সিলেট আসছি।
আমাদের প্রায় 8 ঘন্টার ভ্রমণ শেষ হলো। আমরা এখন সিলেট রেলওয়ে স্টেশনে, কিন্তু বাকিরা ওখানে দাঁড়িয়ে আছে। সবাই সবাই একটা হাই দিয়ে দাও। আমাদের পরবর্তী গন্তব্য মজুমদারি, ছোট ফুফুর বাসায় যাব। সেখান থেকে তারপর কালকে বিয়ের প্রোগ্রাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ধন্যবাদ সবাই।
আমি জীবনের কিছু ছোট ছোট সুন্দর মুহূর্তের জন্য বাঁচি। আমার পরিবার, পরিজন, কাছের আত্মীয় স্বজনদের সাথে কাটানো কিছু সুন্দর মুহূর্তই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আজ আমার জীবনের এরকম একটি সুন্দর দিন কাটালাম। আপনারাও প্রিয়জনদের সাথে বাঁচুন, সুন্দর মুহূর্ত তৈরি করুন আর ভ্রমণ করুন। অজানাকে জানুন, অদেখাকে দেখুন। ভালো থাকবেন সবাই। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।